দিন পর একসাথে হয়েছি, তাও আবার কি জানেন, গান কালেকশন ভার্সেস করতে। তো এই জায়গায় কাব্য ভাই আমার বারে বারে কষ্ট হলো, তাহলে তুই কি আমার সাথে কালেকশনে পারবি? তারপরও আমি আসলে নিজের বুকের উপর হাত রেখে জিজ্ঞেস করে দেখলাম, ভাই ব্রাদার যেহেতু চ্যালেঞ্জ দিচ্ছে অ্যাকসেপ্ট না করলে কিরম হয়ে যায়। তো তারপরে একটা রুলস আমরা তৈরি করি, যেখানে প্রথম তিনবার কাব্য ভাই কাব্য ভাইয়ের তিনটা গান স্ক্রিন দেখাবে আমারে, এবং দ্বিতীয় তিনবার আমি দেখাবো। প্রথম তিনবারের ভিতরে যদি যেগুলো কাব্য ভাই আমাকে দেখাবে ওইগুলো যদি আমি দেখাইতে না পারি তাহলে সে পাবে, এবং এইগুলো যদি আমি দেখাইতে পারি তাহলে টোটালি হবে ডোজি, অর্থাৎ কাব্য ভাই পাবে জিরো পয়েন্ট। চলেন কাব্য ভাই, প্রথমত কথা হচ্ছে কি আমরা আসছি কিন্তু গাইস কি করতে, গান চ্যালেঞ্জ এই জায়গায় করতে। তো সুতরাং আমাদের সর্বপ্রথম
প্রথমে আমাকে এক পয়েন্ট দেওয়ার জন্য রেডি হয়ে যা শুরুতেই, মানে এই জায়গায় কোনো কথা হবে না, কোনোভাবে নড়চড়ও করতে পারবি না, কিছুই করতে পারবি না। প্রথমে আমাকে এক পয়েন্ট দেওয়ার জন্য রেডি হয়ে যা তুই, ঠিক আছে?
ওকে ঠিক আছে, দেখান কাব্য ভাই সর্বপ্রথম আপনার গান স্ক্রিন।
এটা তো লবিতে ইকুইপ করার অপশন নাই। তোর কাছে ইউএমপির রুবির স্কিনটা আছে, যেটি লাল ইউএমপি, লাল ইউএমপি রুবি।
আরে লাল ইউএমপি আগে দেখান তো, দেখলি আমি বুঝতে পারবানি যে ভাই আসলে আপনি কোনটা দেখাতে চাচ্ছেন মূলত।
আরে বাবা, এটি তো দেখানো যাচ্ছে না, ইকুইপ করেছি কিন্তু এটা লবিতে শো করবে না, এটা একটা সমস্যা।
কে
আমি জানি না, এটি শো করার অপশন নাই। ইউএমপি তে রুবি স্কিন ইউএমপির একদম শেষে থাকে এটা, ইউএমপি রুবি আছে এটা তোর কাছে? আরে বাবা, এটা শো করবে, বাট ইউএমপি রুবি লবিতে শো করে না।
ক্লিক করলি তো শো করে। ও আচ্ছা, ইউএমপি রুবি না, U M P Ruby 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 Ruby
আছে আছে ইউএমপি রুবি আছে, ইয়ে আছে।
ভাই ইউএমপি তো এতগুলো ভাই আছে ভাই, আল্লাহ ইউএমপি রুবি তো ভাই ফ্রি ফায়ারের সর্বপ্রথম গান স্কিন। I রে রে, এটা যদি আমার কাছে না থাকে ভাই কি করেন, এই যে জিরো পয়েন্ট আপনার।
আচ্ছা ঠিক আছে, এটা মাইনে নিলাম, ঠিক আছে ঠিক আছে, ওকে। এবার আমরা যাব হচ্ছে একে ফোরটি সেভেন এর স্কিনে যাব।
ওকে
একটু অপেক্ষা কর, একে ফোরটি সেভেন আমরা একটা বাইর করার চেষ্টা করি, ভালো ভালো দেখে কিছু একটা বাইর করব। যেমন একে ফোরটি সেভেন এর বাপ ড্রাগন একে আছে তোর কাছে?
ওকে ড্রাগন একে না, ড্রাগন একে ভাই, ড্রাগন একে যদি আমার কাছে না থাকে তাইলে ভাই কেমনে কেমনে কি ভাই, কি করেন আপনি?
ওকে,
এই দেখেন ড্রাগন একে ভাই, এক সময়ের মোস্ট পপুলার গান স্কিন কিন্তু ড্রাগন একে, এটা যদি ভাই না থাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা স্কারের মধ্যে যাব, ঠিক আছে? স্কার, স্কারের মধ্যে আমরা বের করব কোন স্কারটা, কোন স্কারটা, কোন স্কারটা।
ওকে ওকে
ওয়েট ওয়েট ওয়েট, ওকে। তোর কাছে স্কার গ্লিস্টনিং ডাইস্টার আছে? সরি, গ্লিস্টেনিং ডে স্টার, এটা কি আছে?
ডে স্টার ওটা কোনটা, যে আপনার হাতে যেটা এডি
ইয়েস, দেখাও।
স্কার কার স্কার না, এইটা স্কারের সাথে মনে হয় আমি পারবো না নে ভাই, কারণ স্কারের স্কিন আমার কাছে খুব কম।
ওকে, দেখা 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 দেখা।
এটা মনে হচ্ছে আমার কাছে নাই ভাই, আর কি ভুলবশত চাপ লেগে বের হয়ে গেছে মূলত।
ঠিক আছে,
চাইছিলাম ভাই বিরাদার হিসেবে একটা পয়েন্ট দেবো, কিন্তু কাব্য ভাই এই জায়গায় জিরো পয়েন্ট, কিচ্ছু করার নাই।
আচ্ছা ঠিক আছে, তুই দেখা তুই দেখা তুই দেখা তুই দেখা, এটা গান স্কিন তুই দেখা দেখি।
আমার ফেভারিট হচ্ছে ভাই দুই বিসি, ঠিক আছে, মানে শর্ট গান।
ওকে ওকে,
শর্ট গানের ভিতরে এটা ভাই ইকুইপ করা যায় না, লবিতে আনা যায় না। এটা হচ্ছে দুই বিসির একটা স্কিন, ট্রপিক্যাল প্যারট আছে আপনার কাছে, দেখান তো।
ট্রপিক্যাল প্যারট ভাই সবার কাছে আছে, তুই এত মুরগি কিভাবে হতে পারিস?
কে
ওইটাই সবার কাছে আছে, আমার কাছেও আছে। আমি দেখাই তোকে, তুই এটা দেখা তোর কাছে আছে কিনা, ঠিক আছে? এই শটগানটা আছে ব্লু কালারের, এটার নাম হচ্ছে আহ এটার নাম aqua burst burst aqua burst.
কি ভাই, মানে কি ভাই শর্ট গানের লাভার আমি ভাই, আমার সামনে আপনি কি বের করেন ভাই?
আচ্ছা তোদের তোদের স্পেশাল স্পেশালিটি সব পাই গেছি, ঠিক আছে ভাই, সব আছে তোদের কাছে।
হাই রে আল্লাহ।
এইখান থেকে তুই আমাকে এডাব্লিউএম এর আয়রন এথের ইথের হর্ন, কি রে নাম এত কঠিন কঠিন কে? এটা আছে, এটা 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 আয়রন ইথের হর্ন।
ভাই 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 এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আল্লাহ, স্নাইপার শর্টগান এইগুলোর স্কিন যদি ভাই না বাইর করতে পারি। আচ্ছা ওয়েট ভাই, এবার আমি আপনার একটা দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখা।
আপনি খালি দেখেন, এইটা আপনি বের করবেন।
আচ্ছা দেখা রে ভাই, তুই দেখা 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 কোনটা?
এইটা ভাই হাতে নেওয়া যায় না, বাট এটা হচ্ছে আপনার আর্ট অফ ওয়ার, এটা হচ্ছে এ এন নাইনটি ফোর গানের skin, art of war.
A nine four, এটা তো চালাই না।
হ্যাঁ হ্যাঁ, এ এন নাইন ফোর, এরই জন্যই তো ভাই এটাই আমি বাইর করছি,
এটার নাম কি? Art of war, A N nine four এর আর্ট অফ ওয়ার।
art of war.
না রে ভাই, মনে হয় এ নাইন ফোর এর স্কিন নাই। তাইলে যদি বিষয়টা এমন হয় থাকে, তুই আমাকে জি থার্টি সিক্স এর আহ মাম্বা, উম, না না জি থার্টি সিক্স এটি পিস্তল না, তুই মাম্বা গ্নাও এই স্কিনটা দেখায়, এটা দেখানো যায় না এসে।
হ্যাঁ না না ভাই, পিস্তলের ভিতর আমরা না যাই, পিস্তলের ভিতর আমরা না যাই। জি থার্টি সিক্স এটা কি গান ভাই?
জি থার্টি সিক্স এর মাম্বা গ্নাও,
জি থার্টি সিক্স এর কি কি স্কিন নাম কি?
মাম্বা গ্নাও।
আ আ
माना अपने जेब से फकीर है, आ, তো ভাই তালা
বুঝে গেছেন আর কি। কোন ভাই?
প্লাজমার তুই আমাকে মানে তুই যে ট্রিক আমাকে দেখালে, আমি এখন তোকে ওই ট্রিকই প্রয়োগ করে দেখাবো। প্লাজমার হ্যান্ড অফ হোপ এই গান স্কিনটা দেখা।
Hand of hope, hand of hope, এটা কি হাতে নেওয়া যায়?
Hand of hope, এটি হাতে নেওয়া যায় না, না এটা হাতে নেওয়া যায় না।
আচ্ছা ভাই, মানে হ্যান্ড অফ হোপ এই গানের উপরে লেখা কি এস এইচ তারপরে ও সি কে এই টাইপের কিছু একটা লেখা আছে?
কি লেখা? শখ।
শখ লেখা না কি লেখা বোঝা যাচ্ছে না, বাট শখই ধরলাম আমরা।
আচ্ছা তুই
আছে ভাই আমার কাছে। ওকে ওকে ওকে, পিস্তলে আসেন দি।
তুই আমাকে মিনি উজির লিথাল ফিনশট এই স্কিনটা দেখা।
হ্যাঁ, লিথাল ফিনশট, এটা তো ভাই দেখানো যায় না, কিন্তু ভাই আসলে স্কিনের উপরে ভাইসে রয়েছে একটা ব্লু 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 টাইপের কালার কার্টুন আকৃতি।
আচ্ছা, steel cowboy, steel cowboy, mini Uzi steel cowboy.
এটা কি মানে মিনিউজির স্টিল কাউবয় না?
Yes.
আরে ভাই এটাও তো ব্লু ব্লু মিডিলে একটা ফায়ারের পয়েন্ট দিয়া গোল চিহ্ন। I high ভাই, এটা তো হাতে নিয়ে যায় না ভাই, আমি কেমনে দেখাবো?
তুই দেখা ভাই, তুই দেখা, খুঁজি বাইর কর দেখ। ওই তো, তাই এবার তুই তোর মতো একটা গান স্কিন দেখা আমাকে, সমস্যা নেই।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে। আচ্ছা উজি যেহেতু আপনি ধরলেন লেটেস্ট যেগুলো, এগুলো তো আপনার কাছে অবশ্যই আছে। এই গানটা দেখান, এটা হলো হিল পিস্তলের পিউ পিউ।
হিল পিস্তলের পিউ পিউ, ভাই এটি আবার কি ভাই?
আরে এটা তো লেটেস্ট ভাই, এটা তো
একদম লেটেস্ট।
ভাই আমি ভুল করে বাইর করছি ভাই।
पकड़ लिया साले को, पकड़ लिया।
ভাই এবার এবার ওয়েট ওয়েট এবার ওয়েট, এবার আমি মিলি ওয়েপনের ভিতর থেকে আপনারে যেটা দেখাবো, ঠিক আছে? আশা করি এটা আপনার বের করার মানে আপনার কাছে থাকার কথা না।
তুই আমাকে এই কাটানাটা দেখা, এই কাটানাটার নাম হচ্ছে শ্যাডো ডোম।
শ্যাডো ডোম ভাই, কাটানার স্কিন অ্যাভেলেবেল আমার কাছে হিউজ পরিমাণে ভাই। কাটারে আসলে
কয়টা কাটার স্কিন কয়টা তোর কাছে একটু বলতো ভাই।
না আগে থেকে কথা হবে না, তাহলে ধরা খাই যাবেন।
না না বল না একটু শুনি কয়টা।
বত্রিশটা।
আমার কাছে উনপঞ্চাশটা, কথা কম ক।
ওই যে এই যে বাইর করে দিছি ভাই শ্যাডো ডোম, যেটা খুঁজে বাইর করছেন।
আচ্ছা এটা আছে, this is good, but আমি তোকে জাস্ট অ্যামাউন্টটা জানিয়ে রাখলাম। হ্যাঁ তুমি তারপর দেখাও, সমস্যা নেই। তুই আমাকে দেখাবি হচ্ছে কার নাইনটি এইট এর, আচ্ছা এটা দেখা তো, দা Executioner.
নাম কোন দি? The executioner.
Yes, Kar ninety eight এর হবে এটা।
Okay, Kar ninety eight এর the executioner, executioner
माना अपने जेब से फकीर है,
নাই ভাই, ঠিকই গেলাম।
फिर यारो दिल के हम अमीर हैं।
আচ্ছা এবার এবার দাঁড়ান, এবার আমার পালা ভাই, আমি বের করবো।
তাহলে আমার দুই পয়েন্ট, তোমার কয় পয়েন্ট?
এবার আপনি হুম এক পয়েন্ট না কয় পয়েন্ট আল্লাহ জানে।
এক পয়েন্ট।
আপনি এটা বের করেন তো ভাই, এম টু ফোর এর steel cowboy.
M two four steel cowboy, M two four এর steel cowboy, M two four কি হচ্ছে স্নাইপারের মধ্যে না?
হুম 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 এম টু ফোর স্নাইপারের ভিতরে
আরে তালহা, বাস্তা।
ভাই। আমি বুঝে গেছি ভাই, খালি খালি আর খেলে লাভ নাই, পারবো না। তবে লাস্ট একটা একটা গান লাস্ট আমি আপনার নাম বলবো, আপনি জাস্ট হচ্ছে এটা আমারে বের করে দেখান যে মানে এটা আছে কিনা আপনার কাছে। এটা ইকুইপ করা যায় না, বাট এটা দেখান যে আছে কিনা।
কি গান?
মানে এটা হচ্ছে আপনার এমজিএল একশো চল্লিশ, যেটা ওয়ান ফোর্টি এমজিএল একশো চল্লিশ আদার্সের ভিতরে এই গানটার, হ্যাঁ হ্যাঁ ডেমোলিশনিস্ট যেটা, ডেমোশিলোলিশমোলিশিট।
আদার্স এর ভিতরে আমার কাছে এমজিএল এর যে স্কিন আছে ওটা কি তোর কাছে আছে?
কোনটা ভাই?
কে পপ স্টারডম।
না আগে আছে ভাই, কে পপ স্টারডম আছে আমার কাছে, এই যে পিঙ্ক পিঙ্ক কালারের।
আচ্ছা, আমার কাছে তোর ওটা নাই।
Wow nice.
But তুই যেহেতু দেখালি, তোকে আরেকটাও দেখানো উচিত আমার।
তো ইতিমধ্যেই গাইস, হ্যাঁ
তুই ডেজার্ট ইগলের গোল্ডেন চাকরি এটা দেখা।
অবশ্যই ডেজার্ট ইগল বের করছেন ভাই,
কয়টা ডেজার্ট ইগল তোর কাছে?
ডেজার্ট ইগল খালি খালি বের করছেন ভাই।
আচ্ছা, কয়টা ডেজার্ট ইগল তোর কাছে?
ডেজার্ট ইগল আমার কাছে সাতটা।
আমার কাছে আটটা।
ও মানে তাহলে এটা আমার কাছে আছে। কোনটা? গোল্ডেন চারকি, চাকরি চাকরি।
ইয়েস।
ও নাইস, এই যে ভাই কি কন, এক মুহূর্তের জন্য যদিও বা মনে হয়েছিল ঠকেই যাবো মূলত।
তাহলে আরেকটা স্কিন নাই তোর কাছে?
হ্যাঁ হ্যাঁ একটা স্কিন নাই।
আচ্ছা, তুই ইউএসপির একটা স্কিন দেখা। আইভরি।
ইউএসপি নাম কি? আইফোর। আচ্ছা ইউএসপি, এটা হলো আপনার পিস্তলের ভিতরে ইউএস।
পিস্তল ইউএসপি আইভরি।
ধন্যবাদ ভাই, thank you ভাই। আসলে এটা আপনি খালি আমার একটা কথা কোন তো ভাই, আপনার কাছে টোটাল স্নাইপারের ভিতরে এডব্লিউএম এর কয়টা স্কিন আছে?
এডাব্লিউএম এর স্কিন আমার কাছে নাই বেশি, উনিশটা।
Thank you guys, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আসলে শুনেই আমার কাজ শেষ যে আসলে উনিশটা স্কিন যে জায়গায়, আর আমি মাত্র এই কয়টা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমি আর কি চ্যালেঞ্জ করতে যাব। ধন্যবাদ কাব্য ভাই। পরিশেষে বলা যায় যে স্কিনের দিক থেকে আপনি জিতা, কিন্তু ভুল ভাল বশত মনে হয় আমার জিতে দেওয়ার জন্য আপনি দেখাইছেন এইগুলো। তো ভিডিও ভালো লাগলে গাইস লাইক।